আজকে একটা বাস্তব কথা বলবো, আমাদের সমাজে বেশিরভাগ সম্পর্ক কেন ভেঙে যায় আসলে কি জানেন? আমরা সবথেকে বড় আমাদের আশেপাশে যে ঘটনাগুলো দেখছি, ভাই বোনকে সম্মান করে না, বোন ভাইকে সম্মান করে না, তার জন্য কিন্তু সম্পর্ক নষ্ট হয়ে যায়। স্বামী বউকে সম্মান করে না, বউ স্বামীকে সম্মান করে না, তার জন্য কিন্তু সম্পর্কটা নষ্ট হয়ে যায়। সন্তান মাকে সম্মান করে না, মা সন্তানকে সম্মান করে না, সেই ক্ষেত্রে কিন্তু সম্পর্ক নষ্ট হয়ে যায়। এই জিনিসটা একবার হলেও মিলিয়ে দেখবেন। আপনি যদি আপনার স্বামীকে সম্মান দিয়ে কথা বলেন, আপনার স্বামীও কিন্তু আপনাকে সম্মান দিয়ে কথা বলবে। আপনি যদি আপনার ভাইকে সম্মান দিয়ে কথা বলেন, আপনার ভাইও কিন্তু আপনাকে সম্মান দিয়ে কথা বলবে। আসলে টাকা পয়সার জন্য বলে যে সম্পর্ক নষ্ট হচ্ছে, না, এটা একদম মিথ্যা কথা। বেশি সম্পর্ক নষ্ট হচ্ছে একজনকে একজন সম্মান করে না। সম্মান যদি করতো তাহলে কিন্তু সম্পর্ক নষ্ট হতো না। মানুষ চিন্তা করে আমি ওর থেকে টাকা বেশি কামালে ও আমাকে সম্মান বেশি দিবে, আর ও ভাবে যে আমি ওর থেকে বেশি টাকা কামালে ও আমাকে সম্মান বেশি দিবে। এই চিন্তা ভাবনা থেকেই কিন্তু সম্মান নষ্ট হয় বা সম্পর্ক নষ্ট হয়। আসলে টাকা পয়সা কখনোই কিন্তু আত্মীয়তা ধরে রাখতে পারে না বা সম্পর্ক ধরে রাখতে পারে না। এখানে মেয়েকে একটু সুন্দর করে মাথা বেঁধে দিলাম। তো এখানে কিছু বাদাম আছে, যেই বাদামগুলো আমি এখন ছিলে নিচ্ছি লবণ দিয়ে ভাজা। তো এগুলো আমরা সকালে নাস্তা করি, অর্ধেক ওদিন ঢেলেছিল আপনাদের ভাইয়া, তো কিছু ছিল সেটা এখন আমি করে নিচ্ছি। তো এটা সকালবেলা নাস্তার জন্য আর কি প্রয়োজন পড়ে। তো এখানে কিছু পড়ে গেছে, আমি একটু জালির সাহায্যে আর কি সহজ যেটা শর্টকাট আমি দেখলাম যে এটা দিয়ে ভালো হবে, তাড়াতাড়ি হবে তার জন্য। আর এখানে কিছু চিকেন পপ আমি ওদের নাস্তার জন্য আর কি বানিয়ে দিব। তো এই তো দেখতেই পাচ্ছেন সাথে কিন্তু আলুও আছে, আর এই তো আলু ভাজা করছি। তো এই সুন্দর করে আমি প্লেটে দিয়ে দিছি। আর তাহলে কিন্তু হোটেলে আর বাচ্চাদের নিতে হয় না। বাচ্চাদের হোটেলে না নেওয়ার এটা কিন্তু বড় একটা টিপস। বাচ্চারা হোটেলে গেলে এগুলাই তো খায়, বলবো যে হোটেলে যাবেন কি খাবে, ফ্রেঞ্চ ফ্রাই, চিকেন পপ, এভাবেই বলবে, বা ন্যাগেস। তো এই তো আমার ছেলে মেয়ে সুন্দর করে খেয়ে নিচ্ছে, দেখতে পাচ্ছেন। তো আর হোটেলের বায়নাটা ধরে না। অনেকেই বলেন যে আপু বাবুদের নিয়ে তো হোটেলে যেতে দেখি না। আচ্ছা, বাবুদের যদি এরকম নাস্তা ঘরে দেওয়া যায় তাহলে কি আর হোটেল প্রয়োজন পড়ে বলেন তো? বিরিয়ানি যদি ঘরে এনে দেওয়া যায় তাহলে কি বাবুদের হোটেলের প্রয়োজন পড়ে? একদমই পড়ে না। তো যাই হোক, এই তো এগুলো এনে রাখি যে বাচ্চাদের দেওয়ার জন্য। তো <coughs> বাচ্চাদের যখন ইচ্ছে খেতে কিছু দিতে মানে খেতে চায় তখনই কিন্তু আপনি ঘরে থাকলে ভেজে দিতে পারবেন। আর বাবুদের এগুলো দিতে হয়, অনেকে বলেন যে দিবেন না, না, সব ধরনের খাবার দিতে হয় বাবুদের। অনেকে দেখি চিপসও দেয় না, আমার রাফির থেকে বড় বাবু কিন্তু দেখি চিপসও দেয় না। দিতে হয়, বাচ্চারা এটাও খাবে ওইটাও খাবে ওইটাও খাবে, চিপসের কোনো দোষ নেই। কিন্তু আপনি যদি একদম খাবার না খাইয়ে চিপস হাতে দিয়ে বসে থাকেন তাহলে তো কোনো লাভ নেই। আর এখানে দেখুন আয়শার হলো এগুলা রিন মানে আন্টি, তো এগুলো দুই তিন বক্স ছিল, তো এখন একটা বের করলাম, আগে দুইটা নষ্ট করে ফেলছে। তো এখন আজকে হঠাৎ কাবারটা একটু ক্লিন করছিলাম আমার, তো ওইখান থেকে আর কি বের হলো, তো বলে যে দাও আমাকে, তো আমি আবার একটু বের করে দিচ্ছি খুলে।
ওরা পড়বে। তো এইভাবে করে দেখা যায় সময়টা কিভাবে যে চলে যায় সারাদিন বলতেও পারি না। তো এটাই বললাম যে সবাই সবাইকে সম্মান দিলে আসলে না সম্পর্কটা অনেক সুন্দর থাকে বা ভালো থাকে বা সম্পর্কটা লং টাইম টিকে থাকে, টাকা পয়সা সম্পর্ক ধরে রাখতে পারে না। আর এই তো এদের সুন্দর করে কিন্তু আমি আন্টিরা বের করে দিলাম। তো দেখতে পাচ্ছেন আন্টিগুলোর কালেকশন এত বেশি সুন্দর, কিন্তু কিছুদিন পর আয়সা আর পরতে পারবে না। আর এগুলো ভেঙে ফেলে, টাস টাস করে ভেঙে ফেলে বাবুরা, এটাই হলো সমস্যা। তো এখন আমি দেখাই আপনাদের কত সুন্দর সুন্দর মানে ডিজাইন আছে, দেখতেই পাচ্ছেন। তো মাশাল্লাহ মাশাল্লাহ, এগুলা খুবই ভালো লাগে। এগুলা হাদিয়া দেওয়া যায়, যেমন বার্থডে সময় দেওয়া যায়, দেন কোনো ফাংশনে দেওয়া যায়, ছোট ছোট বেবি থাকলে বা বার্থডে সময় অনেক বাবুরা আসলে এসব ধরনের জিনিস দেওয়া যায়। মানে এরকম একটা বক্স দিলে কিন্তু বাবুরা খুশি হয়ে যায়। তারপর হলুদে বা এটা সেটা অনেক কিছু থাকে না, বাবুদের অনেক ফাংশন থাকে, ওই টাইমে কিন্তু এরকম ছোট ছোট বক্স দেওয়া যায়। তো আমি তিন চারটা আনছিলাম আয়সার জন্য। তো এই পড়তে পড়তে সব নষ্ট করে ফেলতে, ভেঙে ফেলে, সব থেকে বড় কথা ভেঙে ফেলে ঠাস ঠাস করে। আমি একটু বাড়িয়ে নিয়েছিলাম যেন মানে পরবর্তীতেও পড়তে পারে। তো যাই হোক, এখন সবাই পড়বে, তো ওদের একটা একটা পরিয়ে দিচ্ছি এই আর কি। তো সন্তানরা অনেক বেশি দুষ্টুমি করে বা ডিস্টার্ব করে সব কিছু নিয়ে। তারপরে এগুলো এইভাবে মানিয়ে নিতে হয়, ওরা যেহেতু সবাই বাবু, বয়স কম, বুঝে না। আসলে মায়েদের কত কিছু যে মানিয়ে নিতে হয় একটা মাই ভালো করে জানে। তো এই তো আলহামদুলিল্লাহ। আর এখানে আপনাদের ভাইয়া নিয়ে আসছে কলা, কোলা, মানে কলাও নিয়ে আসছে, তারপর কোকা কোলাও নিয়ে আসছে, মানে পেপসি নিয়ে আসছে। আমি একটা ব্যানানা খাচ্ছি। আর এখানে আজকে কি রান্না করব সেটা একটু দেখাই। ডিম রান্না করবো আলু দিয়ে, টমেটো কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি। তো রান্নাটা বসিয়ে দিলাম, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে কষানো শুরু হয়ে গেছে। তো এইভাবে করে আমি ঘরের টুকিটাকি রান্না বাড়া কাজকর্ম করি আর আপনাদের সাথে একটু একটু শেয়ার করি যেতটুকু পারি। আসলে আমার পক্ষে যেটা সম্ভব হয় আর কি। হয়তোবা আমার কণ্ঠটা অনেক সুন্দর না, অনেকেই হয়তোবা বলবেন, কিন্তু আমার কণ্ঠ দিয়ে আমি কি করব যদি আল্লাহ আমাকে যেভাবে দিছে কণ্ঠ। এটাই অনেকে বলেন যে আপু তোমার কথাটা মজা লাগে না বা ভালো লাগে না, আবার অনেকে বলেন অনেক মিষ্টি লাগে। আসলে আমি জানি না, আমাকে যেভাবে আল্লাহ তৈরি করছে আর কি, সব আল্লাহর ইচ্ছা। তো আলহামদুলিল্লাহ, আমি তো আর নিজেকে নিজে করতে পারবো না, এটা তো কোনোদিন সম্ভব না। আল্লাহ আমাকে যেভাবে বানিয়েছে, যেভাবে কণ্ঠ দিছে বা যেটাই দিছে, আমাকে যেভাবে তৈরি করছে আল্লাহ পাক তৈরি করছে, আলহামদুলিল্লাহ আমি তাতেই শুকরিয়া আল্লাহর কাছে। তো এই তো আলু দিয়ে আজকে কিন্তু ডিম রান্না করছি। তো ডিম রান্না ডান। এখানে লাউ আছে, মুরগি দিয়ে রান্না করছিলাম গতকালকে। আর আমি গতকালকে মানে মার্কেটে গেছিলাম পরশুদিন, সে ভিডিওটা ভালো করে শেয়ার করা হয়নি। আমি তো কিন্তু গ্রোসারি বাজারও করছিলাম, তা আজকে বললাম যে একটু শেয়ার করে দেই।
আপনাদের সাথে যে কি কি করছি বা কি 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 খেয়েছি ওইখানে। বাজারে গেলে দেখা যায় অনেক কিছু খাওয়া হয় বা নেওয়া হয়, তো সেটাই তো আর শেয়ার করা হতো না, অনেক কিছুই কিন্তু শেয়ার করা হয় না। তো সব সময় এরকম দেখি যে যেটা পারি শেয়ার করি, যতটুকু পারি আপনাদের সাথে শেয়ার করি, আর যদি না পারি তাহলে অবশ্য ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো এই তো দেখতেই পাচ্ছেন সর্বপ্রথম বাবুর ন্যাগেস নিয়ে নিলাম, মানে পপ নিয়ে নিলাম, যেটা আমি আজকে ঘরে ভেজেছিলাম। তো একটাই নিছি, বেশি নেই নেই, কারণ ফ্রিজ আমার অলরেডি ফুল। আর এখানে একটা ডিম নিয়ে নিচ্ছি তিরিশ পিস। এই দেখুন ডিমের কত কত কালেকশন, মাশাল্লাহ মাশাল্লাহ। তো অনেক ভালো লাগে এগুলো দেখতেই, বেশি সুন্দর লাগে। মার্কেটে গেলে এত সুন্দর করে সাজিয়ে রাখে। তো আসলে আমি অনেক বেশি ডিম দুই তিন কেস নিতাম, কিন্তু এই যে আমার ছোট বাবু রাখার সমস্যা হয়ে যায়। তো যাই হোক, এই তো দেখতেই পাচ্ছেন বাচ্চারা তো দুষ্টুমি করছে। এখানে চলে আসছি ওদের খাবার খাওয়াতে। তো কি খাবে জিজ্ঞেস করতেছি, তো এটা খাবে না ওইটা খাবে, ওইটা খাবে না ওইটা খাবে। তো পরবর্তীতে বলল যে পিঙ্ক কালার ডোনাট খাবে, আর ওই যে স্মল দেখতে পাচ্ছেন ওইটা দেখিয়ে দিচ্ছে। তো আমি বলছি আচ্ছা ঠিক আছে। তো এই তো স্মল ডোনাট, মানে ওই যে বেবি ডোনাট। তো বাচ্চারা কিন্তু ছোট জিনিস সবসময় পছন্দ করে, এই জিনিসটা একটু খেয়াল করবেন। আর এই তো দেখতে পাচ্ছেন আমার ছেলে মেয়ে খেলাধুলা শুরু শুরু হয়ে গেছে ওদের। বাহিরে আসলেও মানে ওরা দুষ্টুমি খেলাধুলা করতে থাকে। আসলে এখন তো প্লেগ্রাউন্ডে নিতে পারি না, খুবই গরম, মানে পার্কে নিতে পারি না, কারণ এখন প্রচুর পরিমাণ গরম। পার্কে গেলে তো ওরা খেলতে খেলতে পারতো, কিন্তু এত গরম আমিরাতে যে পার্কে নিয়ে যাব কোনোভাবেই সম্ভব হয় না, খেলতে পারবে না, তার জন্য কিন্তু নেই না। ইনশাল্লাহ আর কিছুদিন আছে, তারপরে ঠান্ডা চলে আসলে কিন্তু ওরা খেলা করতে পারবে পার্কে গিয়ে। তো যখন গরম থাকে তখন কিন্তু মলে আসলে একটু দৌড়াদৌড়ি বেশিই করে। এই তো এখন যাচ্ছে ওদের নিয়ে ওয়াশরুমে। তো এই তো ওয়াশরুম থেকে এসে তারপরে এই তো দেখতেই পাচ্ছেন ওরা খেলতে বসে পড়ছে। তো এখানে যে এলিফ্যান্টটা হাতে দেখছেন এটা আবার নিলাম। এটা কোথায় থেকে বের করছে জানেন? আমি দেখাচ্ছি কোথায় থেকে বের করছি, আসলে কি বলবো। আর এদিক দিয়ে লিফট দেখুন, কোনো মানুষ নেই, কারণ উপরের ফ্লোরে কোনো মানুষ নেই এখনো। আর এই তো নিচের ফ্লোরে সব মানুষজন, মার্কেট, তো এটা একদম খালি। এই যে এই বাক্স থেকে কিন্তু আমি এলিফ্যান্টটা বের করছি কয়েন দিয়ে, এটার থেকে। তো আমি ভিডিও করি নাই, এইটার ভিতরে কয়েন দিছি, তারপরে এটা এলিফ্যান্টটা বের হইছে। তো যাই হোক, চার পাঁচটা কয়েন শেষ করার পরে কিন্তু বের হইছে, এমন না যে দেওয়ার সাথে সাথে। তো আমার থেকেও ভালো লাগে এটা কয়েকবারই মানে এটা কয়েন দিয়ে দিয়ে আমি এক দেড়াম করে ঢুকিয়ে ঢুকিয়ে কিন্তু এটা দিয়ে খেলছি। তো এখন আসলেই কি ওরাও চায় আমিও খেলি, কেমন জানি ভালোই লাগে, খারাপ লাগে না। আসলে সববার আসে না, কিন্তু হঠাৎ করে চলে আসে। তো আজকে এলিফ্যান্টটা চলে আসছে। আর এটার ভিতরে এক দেড়াম কয়েন ঢালার পরে যদি এলিফ্যান্টটা আসছে, মানে কিছু আসলেও সই না আসলেও সই, মানে মজা লাগে খেলতে অ্যাটলিস্ট, এর থেকে আর বেশি কিছু না।
তো যাই হোক, বাবুদের একটা খেলনা আসলে তো ওরা আরো বেশি খুশি হয়ে যায়। এই তো আজকে অনেক কিছু কেনাকাটা হয়ে গেল। তো এখানে দুধ নিছি, তারপরে অনেক কিছু, মানে এই দুধটা আর সাথে তো আরো অনেক কিছু নিছি। তো ইনশাল্লাহ এখন বাসায় চলে যাব। বাসায় গিয়ে কিন্তু আপনাদের সাথে আবার ভিডিও শেয়ার করব, কি কি কেনাকাটা করলাম আজকে, অনেক কিছু নিছি সেটা শেয়ার করব। তো দেখতেই পাচ্ছেন রাফি আমার কোলে, মাশাল্লাহ মাশাল্লাহ। রাফিকে দেখলে সবাই মাশাল্লাহ বলবেন, আমার সব সন্তানদের দেখলে মাশাল্লাহ বলবেন, আর অবশ্যই ওদের জন্য সবসময় দোয়া করবেন। তো এই তো বাসায় চলে আসলাম। আসার পরে দেখুন এগুলো বের করছি, কি কি এনেছি দেখাই আপনাদের সাথে একটু শেয়ার করি আর নিজেও বের করি। তো হাতে তো রাফির হাতে তো মানে কেক দেখতেই পাচ্ছেন। এখানে আমার জন্য একটু বাঙ্গি নিয়ে আসছি, হাফ নিয়ে আসছি, কারণ এটা দুই দেরাম করে কিলো, আজকে দেখছি চার দেরাম করে লাগিয়ে রাখছে কিলো। তো এর জন্য বললাম যে হাফে নিয়ে যাই। তো এই তো অফারও ছিল না। আর এখানে লাউ নিয়ে আসছি মুরগি দিয়ে রান্না করার জন্য, যেটা আপনাদের সাথে শেয়ার করছি। আমি কিন্তু বলছি এই ভিডিওটা, এই অংশটা মানে আরো আগের। আর এই তো বাবুদের জন্য যে খেলনা নিয়ে আসছিলাম, তো একটু শেয়ার করে দিলাম ভিডিওটা। ওদিন তো শেয়ার করতে পারি নাই, আসলে কি অনেক সময় চাইলেও শেয়ার করা যায় না, কারণ ভিডিও অনেক বড় হয়ে যায়, তারপর আপনারাও বোর হয়ে যাবেন। তার জন্য এই তো করা ভিডিওটা পরে শেয়ার করে দেই আপনাদের সাথে। আর কেমন লাগে অবশ্য জানাবেন। আমি চাই আপনারা যেন ভিডিও দেখে অবশ্যই আপনাদের মন্তব্য জানান। আসলে আমি কি করি আপনাদের সাথে শেয়ার করতে চাই। এই তো এটা হলো সোহেল ডলার সোবা, এটা নিয়ে আসছি আমি। তো দেখতেই পাচ্ছেন। মানে আমি মার্কেটে গেলে যেটা আমার থেকে ভালো লাগে সেটা আমি নিয়ে এখানে আসার জন্য চিরুনি নিয়েছি। আসলে চিরুনির অভাব নাই, তারপর মেয়ের চিরুনিটা ভালো লাগছে, ক্যাট সিস্টেম, মানে ক্যাট আছে তো ও বিড়াল অনেক পছন্দ করে, তো ওকে আর কি নিয়ে দিলাম। এখানে শাওয়ারের জন্য আবার এক লিটারের শ্যাম্পু আনছি, শাওয়ার জেল মানে গোসলের। তো এটা স্ট্রবেরি ফ্লেভার, খুবই সুন্দর গ্রান ছিল, তো আমি দেখে নিয়ে আসছি। মানে আমি গেলে আমার মনে হয় যে সব কিছু নিয়ে আসি। এখানে আমার তেল শেষ হয়ে গেছিলো, যে তেল নিয়ে আসছি। তো এইভাবে করে আমি মানে টুকিটাকি অনেক কিছু নেই। এই দিক দিয়ে আমার ছেলে ডিম ফাটিয়ে ফেলছে, মানে ফেলে দিচ্ছে। তো আমি বললাম না যে ডিম কেন বেশি নেই না, অলরেডি তিরিশ পিস ডিম এখানে মনে হয় চার পাঁচ পিস ভেঙে ফেলছে। হ্যাঁ, তো কি করবো আর বলেন, তো বাবুরা এরকমই করে সব সময়। এই তো মা ছেলেরা মিলে সব কিছু বের করছি। তো ডিমটা তো আমার ফাটিয়ে ফেলছে, আর কিছু করার নেই। তো এই তো টমেটো, তারপরে এই টুকিটাকি সব কিছু কিন্তু ঘরে আছে, পেঁয়াজ আছে, তারপরে পেঁয়াজ নিয়ে আসলাম, আপেল নিয়ে আসলাম, তারপরে টমেটো নিয়ে আসলাম। ওই যে বলে না, আমি মানে বাইরে গেলে এটা না সেটা, আমি টাকা রাখতে পারি না। সব থেকে বড় কথা, আপুরা হয়তো বা অনেকে টাকা রাখতে পারেন, আমি টাকা রাখতে পারি না। আর আমার প্রয়োজন নাই, যেটা সেভ করার আপনাদের ভাইয়াই করে, আমার তো দরকার নেই।
আসলে জীবনই দুই দিনের। তো এখানে একটু আপেল কেটে দিলাম, আনার পর আপেলগুলো এত মিষ্টি ছিল, ছোট ছোট বেবি আপেল ছিল, মানে ছোট ছোট খুবই মিষ্টি ছিল আপেলগুলো। এদিক দিয়ে ডিম ভাজি করে নিয়েছি ওদের খাওয়ানোর জন্য। আসলে সেদিন কিন্তু আম্মু খাবার পাঠিয়েছে, তারপর আমি তিন চারটা ওই যে ডিম ফাটিয়েছে যেগুলো, ওগুলো আবার আমি সুন্দর করে মানে ভেঙে তারপরে মানে ভাজা করে নিছি। এখানে মনে হয় পাঁচটা না ছয়টা ডিম ছিল সম্ভবত। কত মোটা হয়েছে দেখুন মাশাআল্লাহ। এভাবে কিন্তু আরবিরা খুবই ডিম পোচ করে খায়। আর এই এই ডিমটা কি করে কেটে কেটে ব্রেডের ভিতরে, বনের ভিতরে দিয়ে তারপরে খবুজের ভিতরে দিয়ে রোল বানিয়ে খায়, খুবই ভালো লাগে। অনেক মোটা করে ভাজা হয়। তো সেম সিস্টেমে কিন্তু আমিও ভাজা করলাম, দেখতেই পাচ্ছেন এখানে চার পাঁচটা ডিম মনে হয় সম্ভবত। আর এই তো ওদের যে গোসল করানোর পর ওরা খেলাধুলা করে সেটা একটু আপনাদের সাথে শেয়ার করলাম। আসলে আপনারা বাবুদের এত বেশি ভালোবাসেন, বলে বাবুদের একটু বেশি দেখাবা আপু, তো তার জন্যই কিন্তু ওদের একটু বেশি দেখাই।
দেখছো নি চাঁদনিয়া কি করতেছে?
আপনারা সবসময় বলেন ওদের দেখতে অনেক ভালো লাগে, ওদের মিস করি একদিন না দেখলে, ভিডিওতে খুব কম দেখলেও অনেক মিস করি, তার জন্য কিন্তু আপনাদের দেখাই। আর আমি সব সময় আমার বাচ্চাদের আশেপাশে সব সময় থাকি, আমার বাচ্চাদের আলহামদুলিল্লাহ আমি অনেক সেফ রাখি।
ওকে, এখন ঘুমাইবা ঘুমাইবা, খালাস, এখন ঘুমাইবা।
আপনারা দোয়া করবেন যেন আমি এভাবে রাখতে পারি বা দেখে রাখতে পারি।
আইন না সবগুলা টয় বাইঙ্গাও ফেলাইছে, দেখো কোনো অস্তিত্ব রাখো নাই খেলনার।
আর ওদের জন্য অবশ্যই অবশ্যই বেশি বেশি দোয়া করবেন। আর বরাবরের মতো একটা কথাই বলবো, কে কোথায় থেকে আমার ভিডিওটা দেখছেন কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না।
এতগুলো টাকা দিয়ে খেলনা নিয়ে দেয়, একটা অস্তিত্ব রাখো না। এই যে বাইঙ্গা, এই যে এই যে এই যে সব ভাঙ্গা ফেলাইছে, দেখছো?
আপনারা কোথায় থেকে দেখেন সেটা যদি আমাকে বলেন আমার খুবই বেশি ভালো লাগে। মানে কি বলবো, একটাই কথা, যারা বললেন যে আমি আমেরিকা থেকে দেখছি আপু, আমি ইউএস থেকে দেখছি, এভাবে করে লেখেন।
ভাঙ্গা ফেলাইছো না?
দেন আপু আমি খুলনা থেকে দেখছি, আপু আমি ঢাকা থেকে দেখছি।
এখন এই ওকে, বুঝতে পারছি।
তো এই জিনিসগুলো আমার এত বেশি ভালো লাগে, কি বলবো এক কথায়। আর এই ছোট ছোট জুতার কালেকশনটা এত সুন্দর, এগুলো যদি একটু বড় সাইজ হতো আমি আয়েশার জন্য নিয়ে আসতাম, আমার এত বেশি ভালো লেগেছে। তো যাই হোক, আজকের মতো আপনাদের থেকে বিদায় নিয়ে নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কালারটা যেমন সুন্দর জুতার, দেখতেও কিন্তু অনেক সুন্দর মাশাআল্লাহ।